আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি দুবাই নিয়ে কথা বলবো। দুবাইতে আপনারা বর্তমানে যেতে পারবেন, তবে দুবাই ভিসা কিন্তু মাস স্কেলে মানে চালু হয়নি, সীমিত পরিসরে দুবাই ভিসা হচ্ছে। অনেকেই বলবেন যে ভাই দুবাই তো খুলেই নেই, আপনারা কীভাবে ভিসা করবেন? আপনারা এটা আমি একদম কনফার্ম করে বলতে চাই, দুবাইতে কিছু কোম্পানি ভিসা হচ্ছে, অর্থাৎ লাইক সেমি গভর্নমেন্ট বা যে ভালো যে কোম্পানিগুলো আছে তারা কিছু ভিসা করতে পারতেছে। এটা মাস স্কেলে ভিসা কিন্তু হচ্ছে না একদম যে আপনি যে কোনো কোম্পানিতে আপনি দুবাই ভিসা করে যেতে পারবেন তা কিন্তু না। আমাদের যেগুলো আছে ভালো কোম্পানি, রেপুটেড কোম্পানি, খুবই ভালো কোম্পানি, এগুলো অবশ্যই আপনাকে ডেলিগেট করে যেতে হবে। আজকে মূলত দুবাই নিয়ে আমি আমাদের এখন সিকিউরিটি গার্ডের আমাদের একটা নিয়োগ আছে, এটা নিয়ে আমি কথা বলবো। দুবাইতে সিকিউরিটি গার্ডে মূলত আপনার ট্রান্সগার্ডেও যেতে পারবেন আর ফার্নেক কোম্পানিতেও যেতে পারবেন। আমি মূলত আজকে ফার্নেককে নিয়ে কথা বলবো। ফার্নেক তানমিয়া, মূলত এটা তানমিয়া নাম ভিসা হয়, ফার্নেকে সরাসরি কিন্তু ভিসা হয় না, এটা তানমিয়া কোম্পানি নাম ভিসা হবে। এটাও খুব ভালো, তানমিয়াটাও খুব ভালো। এই জন্য বলবো আপনারা ইনশাল্লাহ দুবাই যেতে পারবেন। তবে এখানে আমাদের প্রি সিলেকশন আছে, ফাইনাল ডেলিগেট আছে। প্রথমত আপনাকে প্রি সিলেকশন, বর্তমানে আমাদের প্রি সিলেকশন চলমান আছে, দেন আপনি ফাইনাল ডেলিগেট করতে হবে। এটা রাফলি ফাইভ ফেব্রুয়ারির মোটামুটি বিশ তারিখ পরে আমাদের ডেলিগেট হবে, ফাইনাল ডেলিগেট হবে। এর ভিতরে আপনাকে প্রি সিলেকশন করতে হবে। সিকিউরিটি গার্ডে আমি এখানে আপনার বিস্তারিত বলে দিব, মেহরবানি করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। প্রথমত আপনাদের বেশ কিছু যোগ্যতা লাগবে, সেই যোগ্যতাগুলো আপনার ম্যাচ করে কিনা। আর দেন হলো আপনার এখন আমাদের প্রি সিলেকশন, আমি আবার বললাম অবশ্যই প্রি সিলেকশন করতে হবে। দেন কোম্পানি থেকে ফাইনাল ডেলিগেট আসবে, আপনাকে ফাইনাল ডেলিগেট করে যদি আপনি সিলেক্ট হন, আমি আপনাকে ইনশাল্লাহ কনফার্ম দিচ্ছি ভিসা হবে, ইনশাল্লাহ ভিসা পাবেন। কারণ ভালো কোম্পানির ভিসা হচ্ছে, একদম যে বন্ধ না। আপনারা হয়তো জানেন যে ট্রান্সগার্ডে ভিসা হচ্ছে, তবে ট্রান্সগার্ডে সিকিউরিটি গার্ড আসলে খুব টাফ, খুবই টাফ। প্রথমত সিলেকশন প্রক্রিয়াটা খুবই টাফ, সিলেকশন হতেই নিতেই চায় না, মানে হতেই চায় না, অধিকাংশ ক্যান্ডিডেট বাদ পড়ে। দ্বিতীয়ত আসলে অনেক ক্ষেত্রেই ভিসার কিছুটা প্রবলেম হয় ট্রান্সগার্ডে, অন্তত সিকিউরিটি গার্ডে। সিকিউরিটি গার্ডে প্রথমত সিলেকশন প্রক্রিয়াটা কিছুটা ঝামেলা হয়, কারণ ট্রান্সগার্ডে আপনার সিকিউরিটি গার্ড হিসেবে যেতে চাইলে সিলেকশন প্রক্রিয়াটা বেশ টাফ, বেশ টাফ। এবং এখানে আমাদের যে ফার্নেকে আছে এটা ভালো হবে, ইনশাল্লাহ ভালো হবে। কম্পারেটিভলি ট্রান্সগার্ডের চেয়ে এটা একটু রিল্যাক্স রিল্যাক্স হবে, মানে ফ্লেক্সিবল হবে, আপনার আপনার ইন্টারভিউটা অনেকটা ফ্লেক্সিবল হবে। তো দর্শক, আমি মূল ভিডিওতে যাই। প্রথমত আপনার এখানে বেশ কিছু যোগ্যতা লাগবে। প্রথমত আপনার মিনিমাম এইচএসসি পাস লাগবে, মিনিমাম এইচএসসি পাস লাগবে। আপনার হাইট হইতে হবে পাঁচ feet six inch, seven eight হইলে ভালো, অ্যাটলিস্ট পাঁচ ফিট সিক্স ইঞ্চি আপনার হাইট লাগবে। ওয়েট লাগবে সিক্সটি ফাইভ কেজি, আর হলো আপনার একটু দেখতে গুড লুকিং হইতে হবে, একদম হ্যাংলা পাতলা হইলে হইলে হবে না। যেহেতু সিকিউরিটি গার্ড আপনার ওভাবে দেখতে একটু স্ট্রং হইতে হবে এবং অবশ্যই আপনাদের ক্লিন শেপ লাগবে। এগুলো হলো আপনার বেসিক রিকোয়ারমেন্ট। এবং অবশ্যই বয়স থার্টি নাইনের ভিতরে হইতে হবে, একদম বিশ থেকে আপনার বয়স থার্টি নাইনের ভিতর হইতে হবে। এবং ইংরেজিতে বলতে, লিখতে এবং পড়তে, এই তিনটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। আপনার ইংলিশটা একদম মোটামুটি বলতে জানতে হবে, লিখতে জানতে হবে এবং পড়তে জানতে হবে। এগুলো যদি জানেন তাহলে ইনশাল্লাহ এখানে হয়ে যাবে। আর আমি তো ডিটেলস বলে দিলাম। আর হলো এখানে আপনার বেসিক স্যালারি হবে আঠারোশো, বেসিক স্যালারি আঠারোশো হবে। এবং আপনার এখানে আপনার হয়তো জানেন যে সিকিউরিটি গার্ডের শুরুতে আপনার বেসিক আঠারোশো স্যালারি কিন্তু খুব ভালো। অবশ্যই ডিউটি কিন্তু বারো ঘন্টা হয়, টুয়েলভ আওয়ার আপনাকে অন্তত বারো ঘন্টা ডিউটি করতে হবে, এর এর কম না, বারো ঘন্টা ডিউটি করতে হবে। আপনার বেসিক হবে আঠারোশো। তবে এখানে একটা লাইসেন্স আছে, এটা আপনি ছয় মাস মিনিমাম ছয় মাসের মতো কাজ করলে সম্ভবত একটা লাইসেন্স হয়, ওইটা হয়ে গেলে কিন্তু আপনার স্যালারি অনেক বাড়বে, অনেক বেশি স্যালারি পাবেন। প্রিয় দর্শক, এখানে যদি যেতে পারেন ইনশাল্লাহ ভালো হবে, কনফার্ম থাকেন যে ভালো হবে। এবং এখানে সিলেকশন প্রক্রিয়াটা একটু রিল্যাক্সেবল হবে। আমি আর বললাম এখানে ট্রান্সগার্ডের চেয়ে সিলেকশন প্রক্রিয়াটা একটু রিল্যাক্সেবল হবে, ইনশাল্লাহ ভিসা পাবেন, কারণ দুবাই ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে না, ইনশাল্লাহ কনফার্ম ভিসা পাবেন। অবশ্যই আপনার অফিসে আসেন, এসে প্রি সিলেকশন অ্যাটেন্ড করেন। আমাদের ফেব্রুয়ারির হয়তো বিশ তারিখের পরে আমাদের ফাইনাল ডেলিগেট হবে। প্রিয় দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।